আপনারা দেখছেন বার্তা এক নজর। হুগলি স্টেশনের কাছে লোহারপাড়ায় যুবককে কুপিয়ে খুন। নিহতের নাম সঞ্জয় রাজবংশী। বাড়ির সামনে গত রাতে গলায় মাথায় কুপিয়ে খুন করার অভিযোগ। 2019 সালে একটি খুনের মামলায় অভিযুক্ত ছিল যুবক। জেল থেকে ছাড়া পাওয়ার পর উত্তরপ্রদেশের অযোধ্যায় দিদির বাড়িতে থাকতো। কিছুদিন আগে হুগলি ফিরে টোটো চালাচ্ছিল। গতকাল সন্ধ্যায় বাড়ি থেকে বেরিয়েছিল, পুজোর ভোগ খেতে যাচ্ছিল বলে। রাতে 1টা নাগাদ বাড়ির সামনে শব্দ পেয়ে বেরিয়ে আসে লোকজন। রক্তাক্ত অবস্থায় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় তদন্ত শুরু হয়েছে চুঁচুড়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে রাখা হয়েছে আর পুলিশ পিকেট বসানো হয়েছে। খুনি এক না একাধিক তা স্পষ্ট নয়, তবে পুলিশের অনুমান পুরনো শত্রুতার জেরে খুন হতে পারে। আজ দেহ ময়না তদন্তের জন্য ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। দোষীর শাস্তি দাবি করছে যুবকের পরিবার।
আমরা এইটাই চাই, আমার মায়ের মুখের দিকে তাকিয়ে যারা এরকম করেছে তাদের যেন কিছু হয় স্যার। আমরা আর কিচ্ছু চাই না। আমরা তো গরিব মানুষ, আমরা তো টাকা ঢালতে পারবো না, টাকা পয়সাও দিতে পারবো না।
এখানে পুলিশ টুলিশ থাকে না? পুলিশ আসে না রাত্রিরে?
সেইটা বলতে পারবো না। আমার তো এখানে শ্বশুর বাড়ি না, এটা আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ব্যান্ডিলে।
আচ্ছা।
আমি এখানে থাকি না কো, খুব কমের ভাগ আছে।
কবে ছাড়া পেলো?
কবে ছাড়া পেলো? দুর্গা পুজোর কাছাকাছি ছাড়া পেয়ে গেছে।
আচ্ছা, তারপর কোথায় গেল?
তারপরে আমরা দিদির বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম।
কোথায়? অযোধ্যা?
অযোধ্যায় পাঠিয়ে দিয়েছিলাম।
সেখান থেকে ফিরেছে কবে?
সেখান থেকে ওই ওখানে 2 মাস ছিল।
হুম।
2 মাস থেকে আবার ফিরে চলে এসেছিলো। দিয়ে আবার এসেছিলো, আবার গেছে, আবার গেছে। মা, আমার ওখানে ভালো লাগছে না দিদির বাড়িতে, আমি এখানেই থাকবো, এখানেই খাটবো। আমরা বলতাম, না ভাই, তুই চলে যা।
আপনারা চাইছিলেন ও বাইরে থাকুক?
হ্যাঁ, বাইরে থাকুক। এই কদিন আগে হোলির টাইমে ও বাইরেই ছিল।
এখানে ওর কি মানে অনেক শত্রু টত্রু ছিল নাকি?
ওই সব বলতে পারবো না সে। আর ও তো সারাক্ষণ বাড়িতেই থাকতো, বেশি ঘোরাঘুরিও করতো না কো।
হুম। হুম।
এবার জানি না যে অনেক আগে, আগেবারে তো অনেক কিছু ইয়ে হয়ে ও জেলে গেছিলো।
হুম।
হয় বলছিল এই কেসে ওই কেসে। আবার আমরা তো ওই সব তো কিছু জানি না। আমরা দিন খাটছি, দিন রাত্রির এই করছি।
হুম।
আমার মাকে তো দেখেই বুঝে, উনি লোকের বাড়িতে কাজ করে আমাদের সব ভাই বোনকে ইয়ে করেছে, মানুষ করে। আমরা কি চাই যে আমার ভাইকে যারা ওরকম করে মেরেছে স্যার, আমরা চাই তাদেরও যেন ওরকম শাস্তি হোক। আমরা আর কিচ্ছু চাই না।
ঘটনাটা কখন ঘটে, কটার সময় ঘটেছে এটা?
এটা মনে হয় 12:30টাই হবে।
12টা 1টা।
12:30টাই হবে। কেন আমার মা আমাকে 1:30টায় ফোন করেছে।
না, ওই যে ঘটনাটা ওকে ধরেছিল সেইটাই কারণেই কি এটা হতে পারে, নাকি অন্য কোনো বিষয় আছে, কি মনে হয়?
এবার সেইটা তো বলতে পারবো না স্যার,
বলতে পারবেন না।
আপনার নামটা কি?
আপনার নাম কি?
সেইটা বলতে পারবো না। রানী রাজবংশী।
আপনারা ক ভাই বোন?
আমরা 3 বোন ছিলাম আর 2 ভাই ছিলাম। একটা ভাই 1 বছর আগে মারা গেছিলো ব্রেন স্ট্রোকে, মুন্না রাজবংশী ছিল।
হুম। আচ্ছা।
এটা কি ছোট ভাই ছিল?
কি হলো কালকে, কি হলো?
আমার ছেলেকে ওখানে মেরে দিয়েছে।
হ্যাঁ,
আমার ছেলেকে ওখানে মেরে দিয়েছে।
আর একটু দূর থেকে না। হ্যাঁ,
আমি শাস্তি চাই।
কারা মারলো, কারা?
আমি দেখিনি স্যার, আমি দেখিনি।
কি করছিল ছেলে তখন?
অটো চালাচ্ছিল, অটো চালাচ্ছিল,
হ্যাঁ, এখন অটো চালাচ্ছিল। ওদের থাকতো না তো এখানে, বাইরে ছিল তো।
বাইরে ছিল, চলে এসেছে।
কতদিন আগে ফিরেছে?
এই হোলির এই 2
এতে
হ্যাঁ,
সপ্তাহ আগে এসছে।
2 সপ্তাহ আগে।
2 সপ্তাহ আগে ফিরেছে। এখন অটো চালাচ্ছিল। তা কালকে রাতে কি বাড়ি ফিরছিল তখন?
বললো খিচুড়ি খেতে যাচ্ছে।
আচ্ছা, বাড়ি থেকে বেরিয়েছিল কটার সময়?
হ্যাঁ, 6:30।
সন্ধেবেলায়। তা কখন ঘটনাটা হলো আপনারা জানতে পারলেন কখন?
এটা জানতে পারলাম, আমি তো ঘরে জানি না।
হুম, মানে কখন গেলেন ওখানে, কোথায় হলো এই যে সামনে মারলো?
1:30টার সময় আমরা হসপিটালে নিয়ে গেলাম,
রাত 1:30। ও আচ্ছা আচ্ছা, দাঁড়ান আপনাকে।
এখানে 12:30 মনে হয়েছে।
কারা মারতে পারে আপনার কি সন্দেহ হচ্ছে? কারা মারতে পারে ওকে?
আমি এখন কিছু বলতে পারবো না, আমি দেখি না তো কী করে বলবো।
আচ্ছা, না কাউকে সন্দেহ হয় কি যে?
না,
কি চাইছেন?
আমি শাস্তি চাই যে আমার ছেলেকে মেরেছে, আমি শাস্তি চাই, ওকে জন্য চাই।
কি নাম আপনার?
লক্ষ্মী রাজবংশী।